আসসালামু আলাইকুম। প্যানে তেল দিয়ে দিয়েছি, এখন কিছুটা হলুদ দিয়ে দিব। দিয়ে দিচ্ছি মাংস, দিয়ে দিচ্ছি আলু। মাংস আর আলু একসঙ্গে ভাজি করে নিচ্ছি। মাংস আলু সমান সমান। মাংসটা ভাজলে একটু মাংসটা শক্ত হয়, হার্ডলিভাবে ভাঙে না, তার জন্য একটু মাংসটা সবসময় ভেজে নেওয়া ভালো। আর সবসময় আমি ভেজে রান্না করি। প্যানে তেল দিয়ে দিয়েছি, কিছুটা রসুন দিয়ে দিচ্ছি। দুইটা তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমার পেঁয়াজ ব্রাউন কালার হয়ে গেল। এখন এখানে আদা এবং রসুন একসাথে আমি রেখেছি। এখানে আমার পেঁয়াজ, আদা এগুলো সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি। আমার মশলাটা অনেক সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা আমি দিয়ে দিলাম।
আমি কিছুক্ষণ আগে মাছ এবং পটল ভাজা করেছিলাম, আর মাংসটা দেখিয়েছিলাম, আর পটলটাও দেখিয়েছিলাম। পটল দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর এখন মুরগির মাংসটা রান্না করছি। মাংসটা কষিয়ে গেছে, এখন কিছুটা আমি ঝোল দিয়ে দিচ্ছি। তরকারি রান্নাটা প্রায় কমপ্লিটের কাছাকাছি চলে এসেছে। মাংস তরকারি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কিছুটা ভাজা জিরা ফাঁকি দিয়ে দিচ্ছি। আমার তরকারি কমপ্লিট হয়ে গেছে। আরেকটা তরকারি নিয়ে আসছি। আমি আরেকটা তরকারি রান্নার জন্য আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়া হয়ে গেছে। এখন কিছুটা রসুন দিয়ে দিচ্ছি। রসুনটা দিলে আলাদা যে একটা স্মেল আছে তরকারি, এটা অনেক টেস্ট বাড়ায়। এখন দিয়ে দিব কয়েকটা পেঁয়াজ। এখন আমি দিয়ে দিব মশলা পেস্ট।